এ কেমন একা লাগা পাখি, চারিদিকে সবই আছে, তবু দেখো আমার কেউ নেই, কিচ্ছু নেই। তোমায় ছাড়া আমি যে ভালো নেই তা তোমায় কি করে বোঝাই। তোমায় ছাড়া সব আনন্দই আমার শোক আর দুঃখে ভেস্তে যায়। আমি আর কই যাব পাখি, যেখানে তোমার সঙ্গ পেয়ে পৃথিবীর সব দুঃখ কষ্ট অনায়াসে ভুলে থাকব। সময়ের অসঙ্গতি আমায় যে বড্ড অসহায় করে তুলছে। সময় আর তুমি যে ধরছোঁয়ার বাইরে। সময়কে ধরতে গিয়ে আমি তোমায় ছুঁতে পারছি না, আবার তোমায় ছুঁতে গিয়ে সময় আমার বিপরীতে। এমন মাঝ নদীতে ফেলে দিয়ে তুমি কই যাবে পাখি? আমি যে হতাশার সাগরে হাবুডুবু খাচ্ছি, আমায় টেনে তুলবে না, আমায় তোমার বুকে আগলে রাখবে না। এভাবে ফুরিয়ে গেলে তোমার আর কে ভালোবাসবে আমার মতো করে? তোমাকে ছাড়া আমার যে কিচ্ছু ভালো লাগে না। যেদিকে পা বাড়াই সেদিকেই পথ বন্ধ, যেদিকে তাকাই সেদিকেই শূন্যতার একাকিত্ব। আমায় তুমি ঠাঁই দেবে না পাখি, তোমার বুকে, তোমার চোখে। এভাবে বিরহ নিয়ে বেঁচে থাকতে যে ভীষণ কষ্ট হচ্ছে সোনা, নিঃশ্বাস নিতে বড্ড কষ্ট হয় আমার। অসহায় জলে ছলো ছলো চোখ যুগল দেখে তোমার কি মায়া লাগে না? একটুও লাগে না? আমি যে অসহায়, বড্ড নিরুপায়। আমায় বাঁচাও পাখি, আমায় বাঁচাও। তুমি ছাড়া এই আমায় আর কে বুঝবে বলো? তুমি ছাড়া আর কে আমাকে ভালো রাখবে? আর কার বুকে তোমার বুকের মতো এমন গা হিম করা শীতল শয্যা পাব? কোথায় গেলে তোমার কাছে থাকার মতো নিরাপদ মনে হবে? বলো পাখি, বলো, তুমি কার পাখি?